নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কৃষকদের জন্য বড় খবর। কৃষক বন্ধু প্রকল্পের 2025 খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে? এইমাত্র প্রকাশ হলো ফাইনাল তারিখ। খারিফ মরশুমে প্রথম কিস্তির টাকা রাজ্যের 9 লক্ষ কৃষককে মোট 351 কোটি টাকা প্রদান করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে 5,000 টাকা ও 10,000 টাকা, মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আগামী 26শে এপ্রিল 2025 খারিফ মরশুমের প্রথম কিস্তির টাকা কৃষকদের পাঠানো হবে, মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে ইতিমধ্যে জানিয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের ব্যাপারে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন আপনারা দেখে নিন। তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আপনাদের কাছে এই আবেদনটি রইল। খরিফ মরশুম 2025-এর কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সাহায্য 26শে এপ্রিল 2025 মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘর থেকে রিমোট টিপে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করবেন। তাহলে আপনারা জানতে পারলেন 26শে এপ্রিল 2025 মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের প্রথম কিস্তি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছে 26 তারিখে। তাহলে আপনারা জানতে পারলেন রাজ্যের 9 লক্ষ কৃষককে মোট 351 কোটি টাকা প্রদান করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ মরশুমে প্রথম কিস্তির টাকা। মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে সেই কথাটি ইতিমধ্যে জানিয়েছেন যে আমরা 26 তারিখে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের কিস্তির টাকা ইতিমধ্যে কৃষকদের দেওয়ার সূচনা করছি। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই রকম গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনারা এই চ্যানেলে সবার প্রথম সবার আগে পেয়ে যাবেন।